দুধ্রোচ্ছে নিম গাছ থেকে শুরু হয়েছে পূজা অর্চনা অলৌকিক ঘটনা দেখতে ভিড় মানুষে। সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর কেবেল কেবলসের নিউ কলোনি এরিয়ার পলিটেকনিক কলেজের নিকট এক নিম গাছ থেকে অনবরত বের হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত আঠা আর সেটাকে কোনো দেবতার আশীর্বাদ মনে করে সেই দৃশ্য দেখতে জমা হচ্ছে বহু মানুষ হুড়োহুড়ি পড়ে গেছে হিন্দুস্তান কেবলস নিউ কলোনি এলাকায় এমনকি স্থানীয় মানুষজন সেখানে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভক্তি ভরে পূজা অর্চনা শুরু করে দিয়েছেন এমনকি নিমগাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতে শুরু করেছে স্থানীয় মানুষজন জানান এ ধরনের ঘটনা আগে কোনোদিন দিন চোখে পড়েনি এই নিমগাছে হয়তো কোনো দেবতা বিরাজ করেছে যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটছে তবে অনেকে এটি প্রাকৃতিক কারণ বলেও ব্যাখ্যা করেছেন গাছের বাকল কোনোভাবে ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গা দিয়ে এই রস বের হয়ে আসে যা দেখতে অনেকটাই দুধের মতো আঠালো এবং সাদা এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই পুরোটাই প্রাকৃতিক ঘটনা এবং এই জাতীয় ঘটনা কোনোভাবেই অস্বাভাবিক নয় বলেও তিনি উল্লেখ করেন বিষয়টি জানা মাতৃ রূপনারায়ণপুর ও শ্রী নাসরিন সুলতানা সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছেন তিনি বলেন অযথা মানুষজন যেন কুসংস্কারকে প্রশ্রয় না দেন میرو ریپورت دینات سٹار نیوز আজকে দেখা গেল কি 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 ঘটনা ঘটেছে জায়গাতে এই ঘটনা ঘটেছে এই যে নিম গাছের মধ্যখানে ফুটো হয়ে নিজে দুধ বের হচ্ছে আচ্ছা হ্যাঁ এইখানে কোনো ঠাকুর আইছে বলেই তো দুধ বের হচ্ছে নালে তো কোনোদিনও এখানে কিছু বের হই না আমরা দেখি নাই আজকে প্রথম এটা দেখলাম এটা কোথা থেকে বের হচ্ছে এটা হ্যাঁ এই যে নিম গাছের এ থেকে মধ্যখান থেকে ফুটো হয়ে নিজে দুধ বের হচ্ছে আচ্ছা এটা কি দুধ দুধের মতন দুধের মতন বের হচ্ছে মানে দুধ দুধ নয় এই তো এই তো দুধ দেখা যাচ্ছে সবাই তো দেখতে পাচ্ছেন যে দুধ বের হচ্ছে এটা আচ্ছা

হয়তো ভোলেনাথ আছেন হ্যাঁ কিবা গণেশ বাবা আছেন কিছু একটা আছেন আর নিমাই বলছি যে নিম গাছ তোলাতে নিমায়ের জন্ম এই গাছ তোলাতেই কিন্তু ওনার জন্ম নিম গাছ নিম কাঠ কোনোদিনও কেউ আগুনে জ্বালায় না পুড়ায় না ওনার কিন্তু এখানেই জন্ম এবারে জানেন গোবিন্দ এবারে কি ব্যাপার আছে এ এখন বুঝতে তো পারছি না কিন্তু আমার নাম আশা মণ্ডল এইখানে না একজন কেউ পুজো করুন এখন সিনান টিনান করে কি দেখতে আপনারা আমরা এখানে কালকে এসে দেখছি এখানে দুধ আর জলের মতো বের হচ্ছে কোন গাছ থেকে এই নিম গাছ থেকে নিম গাছ থেকে বের হচ্ছে বুঝলেন তাই আমরা আমরা চাইছি যে এখানে যেন আমাদের কোনো একটা মন্দির তৈরি হয়ে যায় আমরা জানি নিম গাছের মধ্যে নিমায়ের জন্ম তাই আমরা চাইছি যে এখানে আমরা পূজা পাশা করবো সব প্রাণ পালনের

তো পাশাপাশি সবাই এখানে থাকে সবাই এসে দেখছে কি হ্যাঁ কিছু তো বেরোচ্ছে আবার এটা একটু পরে আবার দেখা হলো কি হ্যাঁ কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে তো লোকগুলো খবর পেল এলো আবার দেখলো চলে গেলো সারা রাত সেইভাবেই মানে লোক এসেছে দেখেছে এবং চলে যাচ্ছে কিন্তু কেউ বুঝতে পারছে না কি এটা হচ্ছেটা কি সকাল থেকে আবার আমরা দেখেছি বহু লোক আসছে এখানে দেখে চলে যাচ্ছে কেউ বলছে দুধ বেরোচ্ছে কেউ বলছে এখানে ঠাকুরের বাস আছে কোন গাছে বেরোচ্ছে না নিম গাছ এই এলাকাটা হচ্ছে হিন্দুস্তান কিউজ নিউ কলোনি নজরুল পলিটেকনিকের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি এটা আমরা পাশাপাশি থাকি এইখানে তো হঠাৎ এটা আমাদের চোখে পড়েছে তো স্থানীয় যারা এখানে রয়েছে তারা সবাই আসছে দেখছে এবং কেউ কিন্তু মানে পার্টিকুলার বলতে পারছে না কি এটা দুধ বেরোচ্ছে কি নিম গাছের রস বেরোচ্ছে কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে আচ্ছা তো আপনারা এটা থেকে অনেকে পুজো দিতে আসছে হ্যাঁ এবারে পুজো দিতে লোক আপনি আপনারা দেখতেই পাচ্ছেন এইবারে ধীরে ধীরে বহু লোক মানে আমার আমাদেরকে ফোন করছে কি আপনাদের ওখানে একটা শুনেছি দুধ বেরোচ্ছে গাছ থেকে সেরকম অনেক খবরা খবর হয়েছে লোক দেখছে আসছে যাচ্ছে আচ্ছা এদের কোনো সরকারি বা কোনো এতে খবর দেওয়া হয়েছে এই বিষয়ে না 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 কিচ্ছু দেওয়া হয়নি কি আপনার কি নাম আমার নাম কল্যাণ বাল্মীকি পাশে থাকি আমি